বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা এখন উপস্থিত আছি বৃহত্তর ময়মনসিংহের নেত্রকোনা জেলাতে হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের পবিত্র রওজা শরীফের সামনে। হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের সম্পর্কে বাংলার মানুষ জানে না, খুব কম মানুষই আছে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহে যেখানে শায়িত আছেন তার থেকে 2 কিলো থেকে 3 কিলোর মধ্যেই শায়িত আছেন হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের গুরু মুর্শেদ হযরত মীর মহিউদ্দিন সুরখ সুলতানি রহমতুল্লাহ আলাইহি এবং হযরত সুরখ সুলতানি রহমতুল্লাহ আলাইহের যিনি মুরিদ ছিলেন হযরত কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহে, তিনারা প্রায় 130-এরও অধিক সঙ্গী নিয়ে এই বাংলায় আসেন। আমরা কদর টিভির পক্ষ থেকে জানানোর চেষ্টা করব তারা কতজন এসেছিলেন, কে কোত্থেকে এসেছেন এবং কিভাবে এসেছেন, তারা কোন প্রক্রিয়াতে এসে এই নদীমাতৃক বঙ্গে এই নেত্রকোনা তখন পানির নিচে ছিল, খুব ঝোপঝাড় জঙ্গল দ্বারা পরিবেষ্টিত ছিল। আমরা সুফিদের কাছে শুনতে পেয়েছি তারা নৌকার মাধ্যমে 27 থেকে 30টি নৌকার মধ্যে 130 জনের উপরে সঙ্গী সাথী সুফি ওলিয়াল্লাগণ হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি সহ এই নেত্রকোনাতে এসেছিলেন। আমরা খুব শীঘ্রই কদর টিভিতে সুফিদের সন্ধানে হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে প্রতিবেদন নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।